তো এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনি যদি কোনো একটা নতুন মোবাইলে অ্যাপসটা লগ ইন করতে চান, তো অনেক সময় হয় যে ডিভাইস পারমিশনটা প্রয়োজন হয়, তো এটা আপনি কিভাবে নিজে নিজেই পারমিশনটা নিতে পারবেন ওটিপির মাধ্যমে, এবং যারা Password ভুলে যান অথবা PIN ভুলে যান কিভাবে রিসেট করবেন সেটাও আমি দেখাবো। তো ফার্স্ট টাইম একটু দেখাই কিভাবে আপনি আপনার ডিভাইস পারমিশনটা দিবেন। তো যেমন দেখেন আমি একটা নতুন ডিভাইসে লগ ইন করবো একটা অ্যাকাউন্ট 01317840668। তো আমি কিন্তু আমার যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারে আমি হচ্ছে লগ ইন করবো। কিন্তু এখন দেখেন যে আমি যখন লগ ইনে ক্লিক করব তখন কিন্তু আমার উঠবে যে device, your device deactive, please active device. তার মানে আমার যেহেতু তার মানে এই যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটা অন্য একটা মোবাইলে লগ ইন করছিলাম, যার জন্য আর একটা মোবাইলে লগ ইন করার ক্ষেত্রে আমার কিন্তু পারমিশনটা চাচ্ছে, যার জন্য লগ ইন হচ্ছে না। এখন আমি এটা কিভাবে কি করতে পারি? এটার জন্য যেটা করতে হবে, অ্যাপ্রুভ বাই ওটিপি। দেখেন এখানে অ্যাপ্রুভ লেখা আছে, এইখানে আপনি ক্লিক করবেন। আর একটা বিষয় মনে রাখবেন, আপনি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারে যদি আপনার হোয়াটসঅ্যাপ থাকে তাহলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের ওটিপি নিয়ে সাথে সাথে লগ ইন করতে পারবেন। এখন আগে যেটা হইতো যে হেল্পলাইনে কল দিয়ে বা এসএমএস এর মাধ্যমে Device Permission নেওয়ার দরকার ছিল, বাট এখন আপনি দিনরাত 24 ঘন্টায় যখন খুশি তখন আপনি নিজেই সব কাজগুলো করতে পারবেন। তো আমি এখন অ্যাপ্রুভ বাই ওটিপিতে ক্লিক করব। ক্লিক করার পর এসএমএসটা কখনোই সিলেক্ট করবেন না, কারণ এসএমএস এর মাধ্যমে কোনো ওটিপি পাবেন না। সেটার জন্য অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করতে হবে। তো আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলাম, করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমি একটু ওয়েট করব। দেখেন আমার কিন্তু ওটিপি সেন্ড হয়ে গেছে। এখন আমি একটু ওয়েট করব, দেখি হোয়াটসঅ্যাপে ওটিপিটা আসে কিনা। আর এখন থেকে সবকিছু কিন্তু আপনি নিজেই করতে পারবেন এবং যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপনার কিন্তু Password ভুলে গেছেন কোনো সমস্যা নাই, PIN ভুলে গেছেন কোনো সমস্যা নাই, নিজেই সবকিছু রিসেট করতে পারবেন। এবং এটার জন্য কিন্তু আপনি সবকিছু নিজের অ্যাপস থেকে এবং নিজের মোবাইল দিয়ে আপনি সবকিছু করতে পারবেন। আমি একটু চেক করি যে আমার ওটিপিটা আসলো কিনা। এখনো আমার আসে নাই নতুন ওটিপি যেটা। আর একটা ওটিপির মেয়াদ থাকে 5 মিনিট, 5 মিনিটের মধ্যে আপনার ওটিপিটা ইয়া করতে হবে। তো আমি লগ ইনে ক্লিক করে আমার কিন্তু সেমই দেখাবে, আমার এখন ওটিপি আসে নাই। তো আমি আবার কি করবো, অ্যাপ্রুভ বাই ওটিপি দিব। আমি একটু আবার দিই। অনেক সময় হয় যে ওটিপিটা একটু আসতে লেট হয়, আবার অনেক সময় সাথে সাথে আইসা পড়ে। যেহেতু আমার আসে নাই আমি আবার ওটিপিটা ক্লিক করলাম। দেখেন আমার কিন্তু ওটিপিটা আইসা পড়ছে। এখন আমি কি করবো, এই যে দেখেন এখানে কিন্তু আমার ওটিপিটা আইসা পড়ছে, এই যে ওটিপি। তো আমি এটা ওটিপিটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমি ওটিপি কপি করলাম, কপি করার পর এখানে আসবো, আসার পর ওটিপিতে ক্লিক করব। এখানে আমি বসাই দিব, এই যে বসাই দিলাম। এখন লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর দেখেন আমার সাথে সাথে কিন্তু অ্যাপসটা লগ ইন হয়ে গেছে এবং সবকিছু কিন্তু আমি দেখতে পারতেছি, করতে পারতেছি। এখন কথা হচ্ছে যদি আপনি Password ভুলে যান বা অথবা PIN ভুলে যান তাহলে কিভাবে রিসেট করবেন? সেম নিয়ম তো আমি দেখাচ্ছি। আপনি এই ফরগেট Password এ ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটা বসাবেন। যেমন আমি বসাচ্ছি 01872709046। তো আমি এখন হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করব। করার পর আমি ওটিপিটা ক্লিক করব নাম্বারটা অবশ্যই মিলিয়ে দেখবেন। তো আমি জাস্ট ইয়ে করলাম, রিসেট করলাম। এখন দেখেন এখানে কিন্তু ইয়ে আছে, আমার ওটিপিটা আসলে তারপর তো আমি এই ফাঁকে আমি Password টা বসাই দিই 252525। তো আমি আমার নতুন Password এবং PIN টা বসাইতেছি, Password টা বসাচ্ছি 2525, সরি 2525। আমার কিন্তু এখনো ওটিপিটা আসে নাই, একটু ওয়েট করতেছি। দেখেন আমার এখনো ওটিপি আসে নাই। তো আমি এখন কি করবো, আবার ব্যাকে যাব। অনেক সময় একটু লেট হয়, যে আবার গেলাম 013 01872709046, 01872709046। এখন আমি কি করবো, আবার হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পর ওটিপি দেখি এবার আসে কিনা। আমি একটু PIN টা, আমার Password টা বসাই দিই, 252525। দেখেন আমার কিন্তু ওটিপিটা আসা পড়ছে। আমি এটা কপি করলাম, কপি করার পর এখানে বসাই দিব, এই যে ইন্টার the code, এখানে আমি কি করব, বসাই দিব পেস্ট করে। এখন একটা বিষয় মনে রাখবেন, Password যদি চেঞ্জ করেন তাহলে Password সিলেক্ট করবেন, আর যদি PIN সিলেক্ট করতে চান এই PIN এ ক্লিক করবেন। মোট কথা আপনার যেটা প্রয়োজন সেটা আপনি নিজেই রিসেট করতে পারবেন। তো আমি এখন সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর কিন্তু আমার এখন এটা চেঞ্জ হয়ে গেছে। দেখাই আপনাদের 018। এখন আমি যদি আগের PIN দিয়ে তার মানে Password দিয়ে লগ ইন করতে চাই তাহলে কিন্তু আমার লগ ইন হবে না। এখন আমার আগের PIN দিয়েই, তার মানে Password দিয়ে নতুন Password যেটা বসাইছি 2525, এটাতে লগ ইন করলে আমার কিন্তু লগ ইনটা হয়ে যাবে। এই যে দেখেন সাথে সাথে কিন্তু লগ ইন হয়ে গেছে। সেম জিনিসটা আমি আবারও দেখাই আপনাদের যে PIN টাও কিভাবে চেঞ্জ করবেন। সেম নিয়ম, ফরগেট Password এবং PIN এ ক্লিক করবেন। আপনার যেই নাম্বারে অ্যাপস 01872709046, তো আমি বসালাম আমার মোবাইল নাম্বারটা, হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, করার পর আমি এটাতে ওটিপির জন্য ক্লিক করলাম। এখন আমি PIN এ ক্লিক করব, PIN যেহেতু আমি PIN রিসেট করব, তো নতুন PIN টা বসাবো 252525। তারপর কনফার্ম PIN এ দিলাম 252525। এখন আমি একটু ওটিপির জন্য ওয়েট করব, মাত্র যেহেতু ওটিপি আসছে, এইটাই মনে হয় কপি করলাম। কপি করার পর আবার বসাইলাম, বসানোর পর আমি জাস্ট সাবমিটে ক্লিক করব। না, আমার এটা হচ্ছে ওল্ড, এটা ভুল ওটিপি, এখন আমার ওটিপি আসে নাই। তো আমি আবার কি করব, আবার ব্যাক করলাম। ব্যাক করার পর আমি হচ্ছে ফরগেটে যাব। ফরগেটে যাওয়ার পর একটু ওয়েট করবেন, যদি ওটিপিটি একটু লেট করে, 0872709046। আমি এখন ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি আবারও PIN এ গেলাম, PIN এ বসাই 252525 এবং কনফার্ম PIN যেটা আবার ওই সেম জিনিসটাই বসাবো। এখন দেখেন আমার কিন্তু ওটিপিটা আবার এসে পড়ছে। তো আমি এটা কপি করলাম, কপি করার পর আমি এখানে কি করব, এখানে বসাই দিব। বসানোর পর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর দেখেন আমার PIN টা এবং Password দুটোটাই কিন্তু আমি চেঞ্জ করে ফেলছি। এখন আমি যদি এটা হচ্ছে ইয়া করি 252525, আমি কিন্তু লগ ইন করতে পারতেছি। তো এইভাবে আপনারা খুব সহজেই Password, PIN এবং ডিভাইস যে ইয়াটা পারমিশন, এগুলো আপনি সবকিছু নিজেরটা নিজেই করতে পারবেন এবং দিনরাত 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ ওটিপির মাধ্যমে সবকিছু লগ ইন করতে পারবেন। আর একটা বিষয় আবারও বলতেছি, আপনি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারে যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি ওটিপি পাবেন, নাহলে কিন্তু ওটিপি যাবে না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা ফ্লেজিলোডের ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা Fast Recharge Telecom apps download করে প্লে স্টোর থেকে অথবা ওয়েবসাইট থেকে আপনি আপনার ব্যবসাটা 1 মিনিটের মধ্যে শুরু করে দিতে পারেন।